নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? borbaad teaser সবাইকে বরবাদ করে দিয়েছে ইতিমধ্যে, এমনভাবেই বরবাদ করেছে যে আসলে আমরা টিজার দেখার সময় অনেক কিছুই কিন্তু মিস করে গেছি, দৃষ্টির অগোচরেই রয়ে গেছে। যেহেতু টিজারটা অনেক ফাস্ট ফরওয়ার্ড ছিল, কিছু কিছু এমন সিন ছিল যে সিনগুলো আসলে চোখের পলকে ভ্যানিশ হয়ে গেছে, কিন্তু সেই সমস্ত সিনগুলোর মধ্যে রয়েছে অনেক টার্ন অ্যান্ড টুইস্ট। আমরা যদি সেই সমস্ত সিনগুলো একটু ধরে ধরে দেখার চেষ্টা করি তাহলে কিন্তু বুঝে যাব অনেক কিছুই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে borbaad এই টিজারটাকে একটু কাটা ছেঁড়া করে আমরা আসলে একটু বোঝার চেষ্টা করব যে এই টিজারের মধ্যে আমরা আসলে এমন কি দেখতে পেলাম যেটা থেকে গল্পের কিছুটা ধারণা পাওয়া যেতে পারে, মানে অনুমান করা যেতে পারে। এমন না যে আসলে এখানে আমি যা বলবো তাই হবে, বাট যে হিডেন বিষয়গুলো আছে সেগুলো নিয়ে একটু ধারণা পাওয়া যাবে আর কি, একটু এন্টারটেইন হওয়া গেল আর কি। আমি আগেই বলে রাখি, প্রত্যেকবারই যে কোনো সিনেমার ক্ষেত্রে এই ধরনের কোনো ভিডিও দিলে তখন অনেকেই খুব খুশি হন, অনেকেই আবার একটু বলেন যে হচ্ছে এইরকম ভিডিও দিচ্ছেন, সিনেমার গল্প বলে দিচ্ছেন। আরে ভাই, সিনেমার গল্প আমি কোত্থেকে জানবো? আমি জাস্ট অনুমান করতে পারি। এখন যার অনুমান যেরকম হতে পারে, আমার অনুমানের সাথে একদমই মিলবে না, এমনও হতে পারে আমার অনুমানের সাথে কিছু কিছু মিলে যেতে পারে। তো এইটা কোনো সিনেমার কোনো ক্ষতির জন্য না, বরঞ্চ ভালোর জন্য। সিনেমা নিয়ে বিস্তারিত আলোচনা, এইটা আমাদের ইন্ডাস্ট্রি না, আমাদের ইন্ডাস্ট্রিতে রিভিউয়ার কম, আমরা যারা সিনেমা নিয়ে কথা বলে থাকি, সো এই ব্যাপারটা খুব কম হয়। কিন্তু অন্যান্য ইন্ডাস্ট্রিতে আপনারা লক্ষ্য করুন, বলিউডের দিকে তাকান, হলিউডের দিকে তাকান, সেই সমস্ত ইন্ডাস্ট্রিতে দেখবেন যে আপনার হিউজ পরিমাণে সিনেমা রিলেটেড কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা আমাদের থেকে ফার ফার বেটার ওয়েতে আর অনেক বেশি ডিটেইল এরকম ভিডিও বানায়, যে সমস্ত ভিডিওতে সিনেমার এক একটা পোস্টারের হিডেন ডিটেইল সম্পর্কেও কিন্তু তারা বিস্তারিত আলোচনা করে থাকে। বাট আমরা তো আর অত করি না, কেবলমাত্র শুরু করছি। তো চলুন বন্ধুরা, আজকের আলোচনা শুরু করা যাক। টিজারের শুরুতেই সাজেস্ট করা হয়েছে যাতে আমরা বেটার এক্সপিরিয়েন্সের জন্য হেডফোনটা ইউজ করি। অনেকেই সাউন্ডের ব্যাপারে কিছু কিছু এলিগেশন করতেছিল যে সাউন্ডটা কেমন জানি একটু কম বেশ লাগতেছে, মানে প্রপার যে ইয়া হয় নাই, প্রপার ম্যানেজমেন্টটা হয় নাই। তো অনেকের ফোনে কিন্তু ডলবি সিস্টেম নাই। সো এই ধরনের টিজার ট্রেলার দেখার ক্ষেত্রে যেখানে আসলে শুরুতেই বলে দেওয়া হয় যে হেডফোন ইউজ করেন, সেই সমস্ত ক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে আমার ফোনে প্রপার যে মজাটা সেটা আমি পাবো না। সো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা হেডফোন বা ইয়ারফোন ইউজ করা আপনার জন্য বাধ্যতামূলক। সেক্ষেত্রে আপনি ফুল এন্টারটেনমেন্টটা উপভোগ করতে পারবেন, সাউন্ডের যে আসল মজাটা সেটা পেতে পারবেন। তো না জেনে আগেই এই টিজারের সাউন্ডের সমস্যা আছে বা হ্যান ত্যান এইগুলো বলা বন্ধ করে ডিরেক্ট হেডফোন বা ইয়ারফোন কানে লাগিয়ে উপভোগ করুন। টিজারের শুরুতেই এক মহিলার কণ্ঠস্বর ভেসে আসছে, আমার মা হয়ে লজ্জা হয়। আর আমরা ঠিক তখনই অনস্ক্রিনে দেখতে পাচ্ছি ড্রয়ার থেকে কেউ একজন শটগান বের করতেছে। এটা কি শটগান? আমি ভাই গানটা এত ভালো চিনি না। এইটুকু সিনেই দুইটা প্রশ্ন আসে।
এক নম্বর হচ্ছে ব্যাকগ্রাউন্ডের যে ভয়েসটা সেইটা আসলে কে দিচ্ছে, কার ভয়েস এটা। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে লোকটা শটগান বের করতেছে সে কে। এবার খুব সাধারণ দৃষ্টিকোণ থেকে এটা মনে হতে পারে যে এইটা শাকিব খানের মায়ের ভয়েস, ডয়ার থেকে যে বন্দুক বের করতেছে সে শাকিব খান, মানে শাকিব খানের ওই ক্যারেক্টার আর কি। এখানে শাকিব খানের মা তার ছেলের নিজের ছেলের কর্মকাণ্ডের উপর একদমই সন্তুষ্ট না, সো তার লজ্জা হয়। ব্যাকগ্রাউন্ড ভয়েসটা যে মা চরিত্রের সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তবে এই যে ড্রয়ার থেকে যে শটগান বের করতেছে এটা একটা ডট, এই ডটটা আমরা সামনে গিয়ে মেলাবার চেষ্টা করব। এরপর বাবার প্রসঙ্গ আসলে মিশা সওদাগরকে আমরা অন স্ক্রিনে দেখতে পাই, আর ব্যাক ভয়েসে ওই ভয়েসটা শোনা যায়, ওই মহিলার ভয়েস, যে তুমি তোমার ছেলে নিয়ে একটু লজ্জিত নয়। তো বন্ধুরা, যদি আসলে সাধারণ দৃষ্টিতে যেটা মনে হচ্ছে সেটা সত্যি হয়, তাহলে শাকিব খানের বাবার চরিত্রে দেখা যেতে পারে মিশা সওদাগরকে, এমনটাই তো মনে হচ্ছে। কিন্তু আসলেই কি তাই, এটাও আমরা কিছুটা মেলানোর চেষ্টা করব, আস্তে আস্তে সামনের দিকে যাই। তো যাই হোক, মিশা সওদাগরকে যখন দেখানো হয় এবং তার সামনে যে সমস্ত কর্মকাণ্ড চলতেছে, মানে অস্ত্রের মহড়া চলতেছে, অস্ত্র চেকিং টেকিং করতেছে তার সাঙ্গপাঙ্গরা, এখান থেকে বোঝা যায় যে মিশা সওদাগর হয়তো অস্ত্রের ডিলার, হ্যাঁ এরকমটা কিছু হইতে পারে, মানে অস্ত্র আমদানি রপ্তানি টপ্তানি করে থাকে। তো তার ছেলে এখন শাকিব খানই হোক বা যেই হোক, সে কিন্তু একটু ডেয়ারিং হবেই, এটা কিন্তু স্বাভাবিক ভাই। আবার আরেকটু ভালোভাবে লক্ষ্য করলে আমরা দেখতে পারবো মিশা সওদাগর যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছে বাড়ির সামনে, তার ঠিক পেছন দিকটায় বারান্দায় তার ফ্যামিলির অনেক মেম্বার দাঁড়িয়ে আছে, সেখানে বাচ্চা বুড়ো সবাই আছে। বয়স্ক মহিলার পাশে ওইটাকে ভাই, ওইটা কি idhika paul নাকি? তার মানে এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই ফ্যামিলি ভাই যেন তেন ফ্যামিলি না, এরা কিন্তু একটা গ্যাংস্টার ফ্যামিলি। এদের কাছে কিন্তু এই সমস্ত অস্ত্রশস্ত্র খেলনার মতো মামুলি ব্যাপার। এরপরে জমকালো আয়োজনের মধ্যে শাকিব খানকে একটা চেয়ারে শুয়ে থাকতে দেখা যায়। সিনেমায় সম্ভবত এটা একটা আইটেম সং এর দৃশ্য হতে পারে। এরপরে কোর্টে আমরা শহীদুজ্জামান সেলিমকে দেখতে পাই। উনি বলতেছেন ইনি একজন ড্রাগ এডিক্টেড। এখন এটা কাকে বলা হচ্ছে, কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? দেখে তো মনে হচ্ছে, মানে ফিল হচ্ছে যে শাকিব খানকে বলা হচ্ছে, শাকিব খানের ক্যারেক্টারটাকে বলা হচ্ছে। কারণ ঠিক ওই সময় আমরা শাকিব খানের কিছু ফুটেজ দেখতে পাই যে সে হচ্ছে ড্রাগ ট্রাগ নিতেছে। আচ্ছা, বারবার শাকিব খান শাকিব খান করতেছি, শাকিব খানের চরিত্রের নামটা আসলে কি সেটাও আমরা সামনে বোঝার চেষ্টা করব। তো একই সাথে আবার একটা মহিলার কণ্ঠস্বর ভেসে আসে, সেই মহিলা বলতেছে, মহিলা উকিল মেবি কিছু একটা হবে, সে বলতেছে উনি একটা রেপিস্ট। তো সিনেমায় যদি এমনটা দেখা যায় যে হ্যাঁ শাকিব খানের নামেই এই সমস্ত এলিগেশন দেওয়া হচ্ছে, তাকে যে কোনোভাবে আসলে ফাঁসি দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আর শাকিব খান নায়িকার জন্য এরকম উন্মাদনা, একটা উন্মাদ আচরণ করে চলেছে, তো সেটা কিন্তু দর্শকদের জন্য একটা ইমোশনাল ব্যাপার হয়ে যাবে। দর্শকদের কিন্তু ইমোশনে হিট করবে, কারণ শাকিব খান হয়তো বা খারাপ, কিন্তু এতটাও খারাপ না যতটা এখানে বলা হচ্ছে, যতটা তাকে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে যে সে একজন রেপিস্ট। তাহলে এই রেপিস্টটা কে হইতে পারে, এইটা একটা ডট। এরপরে আমরা দেখতে পাচ্ছি উনি একজন রেপিস্ট বলার সাথে সাথে এমন কিছু সিন যেখানে সারা দেশে কিন্তু আন্দোলন হচ্ছে, সবাই কিন্তু একটাই দাবি করছে যে আরিয়ানের ফাঁসি চাই। এই আরিয়ানটাকে আরিয়ান মির্জা।
আমি কোত্থেকে জানলাম যে ফুল নাম আরিয়ান মির্জা? বন্ধুরা একটু ভালোভাবে খেয়াল করলে দেখবেন কয়েকটা সিন পরপর চলে যায়, তার মধ্যে টিভি চ্যানেলে একটা সংবাদ মাধ্যম থেকে, একটা না কয়েকটা সংবাদ মাধ্যম থেকে খবর প্রচার হচ্ছে। তো নিচ দিয়ে হেডলাইন উঠতেছে, সেখানে লেখা আছে আরিয়ান মির্জা। এই তো বন্ধুরা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে খবর পড়া হচ্ছে, স্পষ্ট নিচে হেডলাইন যাচ্ছে, রাজধানীর লাক্সারি ক্লাবে সুইমিং পুলে একাধিক মন্ত্রীর লাশ পাওয়া গিয়েছে। আমার ধারণা সঠিক হলে খবর যেই সম্পর্কে পড়া হচ্ছে নিচ দিয়ে হেডলাইন সেই সম্পর্কেই উঠতেছে। আরও আছে, শোনা যাচ্ছে এই হত্যাগুলোর সাথে আরিয়ান মির্জা সরাসরি জড়িত, তার নিজ হাতেই মন্ত্রীগুলো খুন হয়েছে, কিন্তু এখনো তার কোনো হদিস পাওয়া যায়নি। তো বন্ধুরা এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে এখানে আরিয়ান মির্জা নামে একটা লোক আছে। তো সেই লোকটাই আমার মনে হচ্ছে কি যে শাকিব খানের ক্যারেক্টারটা হইতে পারে, আবার নাও হইতে পারে, কিন্তু হওয়ার সম্ভাবনাই তো বেশি, কারণ এখানে সম্পূর্ণ টিজার জুড়ে তো শাকিব খানকেই এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। Wait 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 wait, Shakib Khan যদি সত্যি এরকম করে থাকে তাহলে কেন করতেছে? কোনো ক্ষমতার লোভে, কোনো উদ্দেশ্য তো থাকবে, সেটাও টিজারে কিছুটা আভাস পাওয়া গেছে। এরপরেই আমরা শুনতে পাচ্ছি আরেকজন মহিলা বলতেছে আপনার ছেলে একটা জানোয়ার। তো কেন এই কথা বলতেছে, কাকে উদ্দেশ্য করে বলতেছে সেটা তো আমরা জানি না, বাট যদি ধরে নিই যে শাকিব খানের ক্যারেক্টারটার কথাই বলা হচ্ছে, কারণ ব্রুটালিটি এবং যে সমস্ত সিন টিন দেখতেছি শাকিব খানকে যেভাবে তার ক্যারেক্টারটাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে তাতে করে মনে হচ্ছে ক্যারেক্টারটা কিন্তু মোটেই হিরোইজম কোনো ক্যারেক্টার না, সম্পূর্ণ ক্যারেক্টারটাকে একটা ডার্ক ভাইব দেওয়া হয়েছে, যেমনটা আমরা এর আগে অ্যানিমালে দেখেছি। ও এই অ্যানিমাল, তারপর হচ্ছে কি বলে রোলেক্স টোলেক্স, এইগুলো নিয়ে অনেকেই দেখলাম যে হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন কথা বলতেছে। তো এটা নিয়ে কি এই ভিডিওতে কথা বলতে হবে? না থাক, এই ভিডিওতে বলবো না, আরেকটা ভিডিওতে এসে সেটা আমি আমার ওপিনিয়নটা দিব। যে যা বলে ভাই বলতে থাকুক, চুলকানি উঠলে আস্তে আস্তে যখন এইভাবে বলে হবে না কাজ, তখন তারা নিজেরাই মলম লাগিয়ে চুপচাপ হয়ে যাবে। সো ওইটা নিয়ে ভাই এত প্যারা খাওয়ার দরকার নাই, আমরা যেটা উপভোগ করতেছি সেটা উপভোগ করতে থাকি। আপনার ছেলে একটা জানোয়ার বলার সময় আমরা শাকিব খানের হাতের ওই গোল্ডেন গানটা দেখতে পাই, তাই না? তার মানে মনে হচ্ছে, হ্যাঁ টিজার অনুযায়ী মনে হচ্ছে এই সমস্ত কথা, এই সমস্ত এলিগেশন শাকিব খানের ক্যারেক্টারের উপরই দেওয়া হচ্ছে। এরপরেই আমরা দেখতে পাই জানুয়ারি রূপ, রোলস রয়েস গাড়ির উপরে বসে শাকিব খান ঠোঁটে আঙ্গুল দিয়ে সাইলেন্স, কাকে যেন বলতেছে, কাকে বলতেছে। আমরা এর আগে পোস্টারে এরকম একটা লুকে দেখেছিলাম শাকিব খানকে, মেবি এটাই সেটা, বাট এখানে অনেকগুলো টার্ন অ্যান্ড টুইস্ট আছে। সব থেকে বড় মজার ব্যাপার হচ্ছে এই গাড়ির ভিতরে বন্ধুরা আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখবো যে idhika paul বসে আছে। ও মাই গড, এটা কেমনে সম্ভব হইল? সাধারণত বাংলা সিনেমা এর আগে আমি কখনো দেখি নাই যে নায়িকার সামনে, হ্যাঁ নায়ক মারামারি করে নায়িকার সামনে, বাট এত বীভৎসভাবে মারে অ্যাটলিস্ট নায়িকার সামনে, এইটা আমি তো দেখি নাই আসলেই। মানে একটু তো ভালো মানুষই দেখাবে নায়িকার সামনে নাকি, কিন্তু না ভাই, এইখানে পুরাই সাইকো, পুরাই সাইকো। এর আগে আমরা শাকিব খানকে দরদে দেখছিলাম এরকম একটু সাইকো টাইকোগিরি করতে, বাট সেখানেও নায়িকার সামনে সে করে নাই, কিন্তু খুনটুন করে আসার পরে নায়িকারে জানাইছে আমি খুন করে আসছি, বাট এইবার কিন্তু আর তা হবে না, যা হবে সামনাসামনি হবে। তার মানে বোঝা গেল borbaad-এর শাকিব খান, borbaad-এর শাকিব খানের এই ক্যারেক্টারটা শাকিব খানের যত সিনেমা আছে এর আগে সবগুলো সিনেমার যত ক্যারেক্টার আছে সবগুলোর ব্রুটালিটিকে বিট করে, শুধু বাংলা সিনেমার কথা বলতেছি, এখানে অনেক বলিউডের সিনেমাও যদি টানি সেই সমস্ত সিনেমার ব্রুটালিটিও মনে হয় বিট হয়ে যাবে সিরিয়াসলি। কারণ ভাই এটা তো টিজার, টিজারে তো সবকিছু দেখায় নাই, তাই না? ও আরেক কথা, অনেকেই আবার সমালোচনা করতেছিল যে শাকিব খানকে এইভাবে কেন বসাইছে পোস্টারটা নিয়ে, যে পোস্টারে শাকিব খানের বসার যে ভঙ্গি দেখে জানি কেমন লাগতেছে, অনেকে অনেক ধরনের ট্রল করছে। তো তারা এখন কোথায়? আগে বুঝতে হবে যে কেন এইভাবে বসছে। তো যারা তখন ট্রল করছে তারা এই সিনটা দেখে কি এখন ট্রল করতে পারবে? না, আমার মনে হয় না। যদি মাথায় গিলু থাকে পারবে না। কারণ এইখানে শাকিব খানকে যেই লেভেলের মাথা নষ্ট দেখানো হয়েছে ভাই, এইরকম একটা ক্যারেক্টার যদি এইভাবে না বসে, যদি এইভাবে আসলে আচরণটা না করে, তাহলে সেটা স্ক্রিনে ফুটে উঠবে কিভাবে? মানে এখানে ভায়োলেন্স করতে আইসা কি স্টাইল করবে মডেলদের মতন, তারকাদের মতন, যে আমাকে সুন্দর কিভাবে দেখা যায় সেটা করি। তো বন্ধুরা, যখন ক্যামেরাটা প্যান করে পিছন দিকে নিয়ে যাওয়া হয় তখন কিন্তু আমরা দেখতে পারি শাকিব খানের সামনে একটাও জীবিত মানুষ নাই, সবগুলা মইরা লাশ হয়ে পইরা আছে। এইখান থেকে বোঝা যায় শাকিব খান কতটা ব্রুটাল এই সিনেমাতে, তার ক্যারেক্টারটা কতটা নৃশংস, কতটা নিষ্ঠুর। তার একটাই কথা বোঝা যাইতেছে, কারণ ওই যে নায়িকা ভেতরে বইসা রইছে, ওই নায়িকাকে ছাড়া সে কিছুই বোঝে না। তার গায়ে ফুলের টোকা লাগলে, ইভেন তার রিলেশনে কোনো সমস্যা হইলে খবর আছে। এরপর একটা জিনিস খুব ভালো লাগলো, এই সিনেমাতেও শাকিব খানকে মেগাস্টার শাকিব খান সম্বোধন করে টাইটেল দেওয়া হয়েছে, যেটা কিন্তু তুফানে করা হয়েছিল সর্বপ্রথম, মেবি সর্বপ্রথম নাকি তার আগেও মেগাস্টার টাইটেলটা দেওয়া হয়েছিল, আমার ঠিক খেয়াল নাই বন্ধুরা, খেয়াল থাকলে অবশ্যই কমেন্টে জানাও। বাট আমি আসলে তুফানেই ভালোভাবে লক্ষ্য করছিলাম ওইটা। তো যাই হোক, আমি আশা করি সামনের দিনগুলোতে এই ব্যাপারটা অন্যান্য পরিচালকরা অব্যাহত রাখবেন, রাখবেন তো অবশ্যই। ব্যাক ভয়েসে কেউ একজন বলতেছে ওর ফিউচার কি, তখন শাকিব খানের ভয়েসে শোনা যাচ্ছে, আমি ফিউচার নিয়ে কোনো চিন্তা করি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি। বন্ধুরা, এই যে বলার যে ধরন, শাকিব খানের ভয়েসের যে একটা অন্যরকম পরিবর্তন লক্ষ্য করতেছেন, অসাধারণ, অসাধারণ, আউটস্ট্যান্ডিং। এইটা বাংলাদেশি কোনো নায়ক অন্য কোনো নায়ক দিয়ে সম্ভব না। হ্যাঁ, অনেক অনেক ভালো অ্যাক্টিং করতে পারে, কিন্তু কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে ভয়েস, আপনার বাচনভঙ্গি যেরকম হতে হয়, শাকিব খানের মধ্যে পুরাটাই আছে ভাই, মানে পুরাটাই আছে তো আছে, একটু বেশি আছে আর কি। জাস্ট প্রয়োজন শুধু একজন ভালো পরিচালকের, সেই লেভেলের পরিচালকের। দেখেন এখন পরিচালক যদি হয় গার্ভেজ, শাকিব খানরে তো গার্ভেজ ওয়েতেই প্রেজেন্ট করবে, এটা তো ভাই স্বাভাবিক। এক কথায় কাদা মাটি হচ্ছে শাকিব খান, তাকে কিন্তু যেইভাবে ইচ্ছে পরিচালক প্রেজেন্ট করতে পারে। এই কারণেই অনেকে অবাক হচ্ছে এখন যে এই শাকিব খান কই ছিল, তুফান, তারপর রাজকুমার বলি, প্রিয়তমা বলি, দরদ বলি, এখন আবার borbaad বলি, এই সমস্ত সিনেমাতে শাকিব খান এত এত হঠাৎ করে পরিবর্তন হইল কিভাবে? এরকম তো ছিল না, অনেকেই মনে করে। কিন্তু যারা আসলে আসল শাকিব খানকে চেনে, যারা আমার স্বপ্ন তুমি থেকে চেনে, তারা খুব ভালোভাবে জানে। ও আরেকটা কথা, আমার সামনে একটা ইন্টারভিউ আসতেছে, ওই ইন্টারভিউতে আমি আসলে পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সাথে কথা বলেছি, আমার স্বপ্ন তুমি শাকিব খানকে আমরা আসলে কতটা পাবো।
যাই হোক, সেটা আমি এখন এখানে বলতে চাই না। তো আপনারাই বলেন কমেন্টে যে আমার স্বপ্ন তুমিতে যে শাকিব খান অভিনয় করেছিল তার অভিনয়ের যে ধারটা ছিল এই টিজারে কিছুটা কি পেয়েছেন? আমি তো মনে করি ভাই পুরাই ফাটাইয়া দিচ্ছে। পাইছি না মানে কি আবার, একদম পাইছি। তো বন্ধুরা কোথায় যেন ছিলাম, ওই যে বলে যে আমি আমার অতীত নিয়ে ভাবি না, ভবিষ্যৎ নিয়ে ভাবি না, আমি শুধু ওই আমার নিতুরে নিয়ে ভাবি। এই নায়িকার নাম হচ্ছে এখানে নিতু। তো এই সিনেমায় তাহলে বোঝা যাচ্ছে যে এই প্রিয়তমার গুরুত্ব কিন্তু অপরিসীম। আমাদের এই idhika paul-এর ভাগ্যটা অনেক ভালো, তাকে প্রিয়তমা সিনেমাতে যেরকম একটা গুরুত্বপূর্ণ চরিত্র দেওয়া হয়েছিল, এই সিনেমাতে এনেও কিন্তু এমন একটা চরিত্র দেওয়া হয়েছে যেই চরিত্রটার কারণে এত ভায়োলেন্স। চিন্তা করা যায়? আসলে কিছু কিছু মানুষ ভালো ভাগ্য নিয়েই কেরিয়ারটা শুরু করে, শুরুর থেকেই একদম পরপর সব ভালো ভালো কাজের সাথে জড়িত থাকতে পারে, রাতারাতি তারা কিন্তু আসলে একটা জায়গায় পৌঁছে যায়। সেটাই হয়েছে প্রিয়তমার ক্ষেত্রে, সরি idhika paul-এর ক্ষেত্রে। তো বন্ধুরা এখন প্রশ্ন হচ্ছে শুধুমাত্র এই idhika paul-এর ক্যারেক্টারটার জন্যই এত ভায়োলেন্স কেন করবে? নিশ্চয়ই এর মধ্যে আরও কিছু কারণ জড়িত থাকবে, আর সেটাই হবে দর্শকদের ইমোশনের জায়গা। দেখা যাক কি হয়, সামনে আরো অনেকগুলো কন্টেন্ট আসবে, সেখান থেকেও ধারণা পাওয়া যাবে। এখানে আমরা শাকিব খানের ক্যারেক্টারটার সাথে নিতুর বা একটা সিন দেখতে পাই। শাকিব খান দৌড়ে যাচ্ছে, নিতু দৌড়ে আসতেছে, তারপর দুইজন মাথা লাগে একটা রোমান্টিক একটা ভাইবে আছে, ইমোশনাল অ্যাটাচমেন্ট যেটাকে বলে। যাই হোক, তো ব্যাপারটা দেখতে কিন্তু দারুণ লাগতেছে। আর বিশেষ করে এই জায়গাটাতে হঠাৎ করে এতক্ষণ ধরে অ্যাকশন বিজিএম শুনতে শুনতে এসে একটা ইমোশনাল বিজিএম কিন্তু আমরা আস্তে আস্তে পাই। তার মানে বোঝা যাচ্ছে যে আমি যেইটা এর আগে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, আক্ষেপ করে বলেছিলাম যে বাংলা সিনেমার বিজিএম নিয়ে কেন পরিচালকরা সচেতন হচ্ছে না, সেই আক্ষেপটা কিন্তু borbaad কিছুটা হলেও ঘোচাতে যাচ্ছে। কিছুটা বলতেছি কেন, ভালোই তো লাগছে, আমার মনে হয় দারুণ কিছু হবে। বন্ধুরা তারপরেই যে সমস্ত গাড়ি টাড়ি নিয়ে আসলে কিছু অ্যাকশন সিন আমরা দেখতে পাই, কিছু রেসিং সিন আমরা দেখতে পাই, সেগুলো কিন্তু অনবদ্য ছিল। আর সব থেকে যেটা দৃষ্টি আকর্ষণ করছে আমার, সেটা হচ্ছে গাড়িগুলো ভাই অন্য লেভেলের, একটু হাই কোয়ালিটি টাইপের ছিল। শাকিব খানের একটা আমরা দেখলাম যে রোলস রয়েস, সেটা তো আছেই, তাছাড়াও যে গাড়িগুলো এখানে দেখানো হয়েছে প্রায় সবগুলাই অনেক দামি দামি হাই কোয়ালিটির গাড়ি। আর এখানে কিন্তু আরেকটা অ্যাকশন সিন ছোট্ট করে একটু দেখানো হয়েছে, যেখানে শাকিব খান গান ব্যবহার করতেছে এক হাতে, আরেক হাতে প্রোটেক্ট করতেছে। তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাংলা সিনেমায় সচরাচর যেভাবে যেই ক্যামেরা অ্যাঙ্গেল থেকে দেখানো হয়, এখানে কিন্তু সেরকমটা না, একদমই ভিন্ন একটা ফিল দিচ্ছে। ক্যামেরা ওয়ার্ক কিন্তু আউটস্ট্যান্ডিং লাগতেছে, দেখে কিন্তু ইন্টারন্যাশনাল মানের মনে হচ্ছে। এখানেই বলতে হয় সিকান্দার টিজারটার কথা, সিকান্দার, সালমান খানের সিকান্দার, সেটাও কিন্তু আসছে। তো আমি যদি বলি যে অ্যাকশন সিন থেকে শুরু করে প্রত্যেকটা ডায়ালগ ডেলিভারি, প্রত্যেকটা সিন যদি আমি বলি যে সালমান খানের ওই সিকান্দারের থেকে এই টিজারটা আমার কাছে বেশি ভালো লাগছে, এই সমস্ত কম্পেয়ার যদি করি তাহলে কি ভুল বলা হবে?
না, আসলেই তাই। বরবাদের এই টিজার সিকান্দারের টিজারকে বিট করে দিয়েছে একদম চোখ বন্ধ করে। ড্যাম শিওর আমার ভিডিও যারা দেখতেছো তারা সবাই আমার সাথে একমত হবা। মিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে পারি, এই যে ডায়লগটা শাকিব খান যেইভাবে দিচ্ছে রে ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট। আমি ইতিপূর্বে বাংলা সিনেমায় একমাত্র মান্নারে এরকম ভাবে ডায়লগ দিতে শুনছি, বাট তখন তো আসলে এরকম এত উন্নত সিনেমা হইতো না আমাদের এখানে, পরিচালকদের দৃষ্টিভঙ্গিটাও এরকম স্মার্ট ছিল না। সো শাকিব খানের এই বরবাদের ডায়লগগুলোরে বিট করার মতো ডায়লগ আমি খুঁজে পাইতেছি না। এরপরেই বরবাদ টাইটেলটা আসে এবং তারপরেই আমাদের সামনে আসে নতুন এক খিলাড়ি, যে কিন্তু এরকম চিল্লাপাল্লা খুব একটা করবে না, গায়ের জোরও হয়তো বা দেখাবে না, কিন্তু খেলে দিবে ঠান্ডা মাথায়। ঠিক কিছুটা ওই তুফানের চঞ্চল চৌধুরীর ক্যারেক্টারটার মতোই হইতে পারে, অথবা তার থেকেও ভয়ানক ভাই jishu sen gupta। তাকে দেখা যায় একটা থানা পুরা তামা তামা করে দিছে ভাই। এইটা ভাই আমি আসলে এক্সপেক্টেড ছিল না। হ্যাঁ, আমি জানতাম আমি জানতাম আগে থেকে যে jishu sen gupta এখানে আছে, বাট তার ক্যারেক্টারটাকে যে এইরকম ভাবে দেখানো হবে সেইটা আসলে জানা ছিল না। jishu সেনগুপ্তকে আমরা এর আগে কলকাতার অনেক সিনেমাতে দেখছি, তাকে সেখানে খুব ভালোভাবে প্রপার ইউজ করতে পারে নাই। লাস্ট খাদানে কিছুটা পারছে, কিছুটা ভালোভাবে দেখাইছে, বাট তাছাড়া আমি জানি না কলকাতার কোন সিনেমাতে তাকে কবে এইভাবে দেখাইছে। সো সেই জায়গা থেকে বাংলাদেশে পরিচালক মেহেদী হাসান হৃদয় এইটা যেটা করে দেখাইলো সেটা কিন্তু আসলেই একটা বাহবা পাওয়ার যোগ্য, একটা বিগ থামস আপ পাওয়ার যোগ্য। যিশু অনেক ভালো একজন অ্যাক্টর, তো তার কথা কি বলবো, এখানে সে একটা সিনে আইসাই কাঁপায় দিছে, একদম কাঁপায় দিছে। সে কিন্তু এতক্ষণ ধরে শাকিব খান যেগুলো করতেছিল যেগুলো করতেছিল এত কিছু করতেছিল, হঠাৎ করে দেখা গেল যে jishu sen gupta কিন্তু কোনো অংশে কম যায় না, সে কিন্তু আরো বেশি মারাত্মক। সেখানে দেখা যাচ্ছে যে সে থানার পুলিশ টুলিশ মাইরা সেখানে যে মহিলা পুলিশ আছে সেই পুলিশের ধর্ষণ টর্ষণও করে ফেলাইছে। প্যান্টের চেন লাগানো দেখে তো তাই বোঝা যাইতেছিল। এইখানে একটা ডট মেলানোর চান্স আমি পাইছি, সেটা হচ্ছে শুরুতে একটা প্রশ্ন করছিলাম না যে এই যে ধর্ষণ যে করলো শাকিব খানের নামে যে এলিগেশনটা দিল, এইটা আসলে কতটা সত্যি হইতে পারে, এটা কি আসলে শাকিব খান করতে পারে? হ্যাঁ, একটা সিনেমায় হিরো যতই খারাপ হোক সে তো হিরো, তার প্রতি দর্শকের কিছুটা তো মায়ের জায়গা থাকতে হবে। তো একজন ধর্ষকের প্রতি তো ভাই মানুষের মায়া থাকবে না। আমার কাছে যেটা মনে হয় যে এইখানে ধর্ষক বলে আসলে যাকে অভিহিত করা হচ্ছে সে হয়তো শাকিব খান, যাকে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আসলে আসল কালপিটটা কিন্তু এই jishu সেনগুপ্তই হতে পারে, যার হয়তো বা এরকম একটা বদভ্যাস আছে যেখানে যে এক ক্যাচাল করবে সেইখানে আবার একটা মেয়েটে দেখলে এই কুকামটা করে আসবে। আর এই ক্যারেক্টারটার সাথেই হয়তোবা ইধিকা পলেরও একটা বিশাল ঝামেলা হয়ে যেতে পারে, আর তখনই শাকিব খানের মাথা নষ্ট হয়ে যাবে। তো এই ক্যারেক্টারটা যেহেতু মামুলি কোনো ক্যারেক্টার না, এখানে আমরা দেখতে পাচ্ছি থানার মতন একটা জায়গা, একটা নিরাপদ জায়গা, সেইটাকে সে একাই কিন্তু উড়াইয়া দিছে। তো বন্ধুরা, এখানে কিন্তু আরেকটা ডট মেলানোর সুযোগ আছে। ওই যে প্রথমে বলছিলাম যে কে বলতেছে আমার ছেলেকে নিয়ে লজ্জা হয়, মিশা সওদাগরকে দেখানো হচ্ছে, মিশা সওদাগর এই অস্ত্রের ডিলার, কার উদ্দেশ্যে এই সমস্ত অস্ত্র শস্ত্র নিয়ে রওনা দিল গাড়িগুলা? বন্ধুরা, ওই মহিলা কি আসলে শাকিব খানের কথা বলতেছে নাকি jishu সেনগুপ্তর কথা বলতেছে? বিশাল প্যাচ লেগে গেল কিন্তু।
এমনও তো হইতে পারে যিশু সেনগুপ্ত মিশা সওদাগরের ছেলে, তবে মিশা সওদাগর আবার এতটাও খারাপ না, শাকিব খানের সাথে অতটাও শত্রুতা থাকবে না, অন্যরকম ভাবে প্রেজেন্ট করা হবে। যাই হোক, অ্যাটলিস্ট এইটুকু বোঝা যাচ্ছে যে মেহেদী হাসান হৃদয় কিন্তু কোমরে গামছা বান্ধাই মাঠে নামছে। সে কিন্তু আসলে পাকা খেলোয়াড় হয়েই কিন্তু শুরুটা করছে। তা না হলে একজন নাটকের পরিচালক হয়ে নিজের প্রথম সিনেমায় এইরকম ব্রুটাল অ্যাকশন সিনগুলো এইভাবে দেখানো, এইভাবে দর্শকদের সামনে একটা টিজার প্রেজেন্ট করা, এইটা ইম্পসিবল। এতদিন বলছি যে রায়হান রাফি ছাড়া কেউ নাই, এখন কিন্তু অ্যাটলিস্ট এইটুকু ভরসা পাচ্ছি যে আরেকজন এসে গেছে। এখন আমরা দর্শকরা যদি ঠিকমতো মূল্যায়নটা করতে পারি, আমাদের হাতে অনেক কিছু। তো বন্ধুরা, আবার ফিরে যাই যিশু সেনগুপ্তর কাছে। যিশু সেনগুপ্ত শেষমেশ সুন্দরভাবে প্যান্টের চেনটা লাগাইয়া পেছন দিকে ঘুইরা একটা লুক দিল। লুক দিয়া কারে জানি দেখলো, দেখার পরে একটা চোখ টিপ দিবে ভাবছিলাম, বাট চোখ টিপ দেয় নাই, দিছে হচ্ছে একটা ফ্লাইং কিস। এইটা অন্যরকম ছিল। আর এরপরে আমরা শেষমেশ যে সিনটা দেখতে পাই সেইটা টোটালি আনএক্সপেক্টেড ছিল। সেই সিনটা কিচ্ছু না, এই পুরা টিজারের অন্য কিচ্ছু না, যদি শুধু এই সিনটা দিয়ে একটা গ্লিমস দিত। এর আগে আমরা প্রিয়তমার সময় একটা গ্লিমস পাইছিলাম না, যে চাক্কু ছুঁড়ে মারে তারপর মাঝখানে ভাগ হয়ে যায়, ওইরকম ছোট্ট একটা গ্লিমস হিসেবে যদি এই সিনটা দিত তাহলেও কিন্তু আমরা এতটাই এক্সাইটেড হয়ে যাইতাম। কারণ এই সিনটা দেখার পরে অন্য কোনো সিন আর মাথায় আসতেছে না। শাকিব খানকে এইখানে অন্যরকম একটা লুকে, অন্যরকম একটা গেট আপে টোটালি অন্যরকম লাগতেছে। আমি তো প্রথমে চিনতে পারি নাই যে এইটা আসলে কে, পরে ভালোভাবে আবারও টেনে নিয়ে দেখলাম যে এটা তো শাকিব খান ভাই, কি করছে এটা। আর এইখানে শাকিব খানের যে ডায়ালগটা,
এই জিল্লু, মাল দে।
এই ডায়ালগটা কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। ভাই ডায়ালগগুলা যে কি মাখন করছে, কেমনে করলো রে ভাই, ডাবিংটা কেমনে করলো। আমার কাছে মনে হচ্ছে যে শাকিব খানের কেরিয়ার সেরা ডাবিংটা সে এই সিনেমাতে করছে। কারণ এর আগে আমি আসলেই এতটা এগ্রেসিভ মুডে শাকিব খানকে এইভাবে এত র ওয়েতে ডায়লগ দিতে দেখি নাই। এর আগে প্রিয়তমাতে শাকিব খানকে যেই একটা বৃদ্ধ লুকে দেখে আমরা যেরকমটা হতচকিত হয়ে গিয়েছিলাম, একদম হতভম্ব নির্বাক হয়ে গিয়েছিল অনেক দর্শক, ঠিক সেরকমটাই কিন্তু এক্ষেত্রেও ঘটেছে। আমার ক্ষেত্রে তো ঘটছে ভাই। শাকিব খানরে এইভাবে দেখবো বরবাদে, এই লুকে দেখবো, আমি আসলে কল্পনা করিনি। একবার অনেক রিউমার উঠেছিল, বাজ ক্রিয়েট হয়েছিল যে ন্যাড়া মাথায় দেখা যাবে শাকিব খানকে, মনে আছে? ইভেন আমি আমার এক আগের ভিডিওতে বলছিলাম যে ন্যাড়া মাথায় দেখা যাবে না কি দেখা যাবে সেটা কিন্তু টিজারে দেখে ফেলবে তোমরা। কি মিলেছে? টিজার এসে গেছে, দুইটা লুক দেখতে পাচ্ছি শাকিব খানের। তো দুই লুকের মধ্যে এই যে শেষমেশ যে লুকটা একটু ঝলক দেখায় দিল, এই লুকটা, ও মাই গড, এই লুকটা কিন্তু সিনেমা হলে যখন দর্শক দেখবে তখন কিন্তু ভাই লাফালাফি শুরু হয়ে যাবে একদম। সিনেমা হল মানে টিকবে কিভাবে আমি সেটা কল্পনা করতেছি, সেটা যদি সিঙ্গেল স্ক্রিন হয় ভাঙাচুরা চেয়ারগুলো আরো ভাঙ্গা যাবে। তো বন্ধুরা, এখানে এসে কিন্তু আমরা একটা ডট মেলানোর সুযোগ পেলাম। ওই যে শুরুতে যে ডটটা খুঁজে পেয়েছিলাম যে কে যেন ডয়ার থেকে রাইফেল বের করতেছে, কে সেটা?
shakib khan, হ্যাঁ সেটা শাকিব খানই, বাট আমার কেন যেন মনে হচ্ছে এমনও কি হতে পারে যে এখানে শাকিব খানের ডবল রোল। হ্যাঁ, না হইলে না হইলেই বেটার হবে, কারণ ইতিমধ্যে আমরা তুফানে তো দেখে ফেলছি ডবল রোল। সো ডবল রোলের ব্যাপারটা যদি এক্ষেত্রেও ঘটে, তার থেকে বরং সেই শাকিব খানকেই আমরা দেখি না যেই শাকিব খান idhika paul-এর জন্য তাণ্ডব চালাইতেছে। হয়তো এরকম হইতে পারে যে হ্যাঁ, শাকিব খানকে jishu sen gupta একবার একদম মাইরা টাইরা একদম বিনাশ করে দেয়, যেহেতু এখানে শাকিব খানকে একদম জখম দেখা যাচ্ছে, চোখে মুখে জখম হয়ে আছে, মাথায় জখম হয়ে আছে, তো এমনটা তো হইতেই পারে। প্রথম যে লড়াইটা jishu sen gupta-র সাথে ফেস টু ফেস হবে, সেইখানে জখম হয়ে শাকিব খান ফিরবে। তারপর একটা দীর্ঘ বিরতি, শেষ মুহূর্তের ক্লাইম্যাক্স, এই ক্লাইম্যাক্সের আগ মুহূর্তে শাকিব খান একটা দীর্ঘ বিরতিতে যেতে পারে, যেখানে তার কিন্তু শারীরিক পরিবর্তন ঘটবে। অসুস্থ অবস্থায় যেহেতু বিছনা থেকে মানুষ নামে না, সেরকম কিছু হইতে পারে। এই কারণেই কিন্তু ক্যারেক্টারটার বাহ্যিক একটা পরিবর্তন আমরা লক্ষ্য করতেছি। তার দাড়িটারি বড় হয়ে গেছে, চুল টুল কামায় দেওয়া হয়েছে, যেহেতু মাথাটা তা ফাটায় দিছিল। তারপর দেখা গেছে যে স্বাস্থ্য বেড়ে গেছে, ওজন টোজন কন্ট্রোলে নাই, কারণ সে কিন্তু আসলে ফুল রেস্টে ছিল। কিন্তু ভুলে গেলে চলবে না, রয়্যাল বেঙ্গল টাইগার শিকার করার আগে দুপা পেছায়, গতিটা বাড়ানোর জন্য, সামনের যে শিকার তাকে একদম খাবলে ধরার জন্য। শেষ সিকোয়েন্সে কিন্তু আমরা সেই মাস্টার শাকিব খান, সেই রয়্যাল বেঙ্গল টাইগারকেই দেখলাম হেলিকপ্টার নিয়ে হয়তোবা jishu sen gupta-র আস্তানা এসে একাই যাবে এবং তছনছ করে দিয়ে আসতে পারে। তো বন্ধুরা, সম্পূর্ণ টিজার দেখে এই ছিল আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত ধারণা। তোমাদের কাছে কি মনে হয় borbaad কতটা বরবাদ করতে পারবে? আমার কাছে তো মনে হয় এবার ঈদের যে সিনেমাগুলো আসতেছে, সিনেমা সংশ্লিষ্ট যারা আছে তাদের একটু সতর্ক থাকা উচিত। আমি একটা বিষয় ভেবে অবাক হচ্ছি, সেটা হচ্ছে শাকিব খান কিভাবে যেন আসলে তার আগের সিনেমাটার থেকে পরের সিনেমাটা কতটা ভালো হতে হবে সেটা একদম প্রপার একটা হিসাব করেই মাঠে নামে, বিশেষ করে রিসেন্ট সময় এই প্রিয়তমার পর থেকে। কেন? কারণ এই যে সময়ের সাথে সাথে সবাই আপডেট হয়, ঠিক একইভাবে যে সিনেমাগুলো এবার ঈদে আসতেছে প্রত্যেকটা সিনেমাই কিন্তু বেশ ভালো মনে হচ্ছে যে ভালো একটা ফাইট দেওয়ার যোগ্য। কিন্তু শাকিব খান হঠাৎ করে যেই টিজারে যে ড্রপ করলো, যেভাবে আসলে সবার সামনে আসলো, এখন তো মনে হইতেছে যে এই সিনেমার আশেপাশেও কোনো সিনেমা আসতে পারবে না, আশেপাশেও আসতে পারবে না। হ্যাঁ, এখনো বলতেছি জঙ্গলি ভালো সিনেমা, এখনো বলতেছি দাগি ভালো হবে, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, অনেস্টলি যদি বলতে যাই, এই টাইপ অফ সিনেমা, এই borbaad-এর মতো গ্র্যান্ডারের সিনেমা তো আমার মনে হয় না আর একটাও আমরা ঈদে পাবো। তারপরেও প্রত্যেকটা সিনেমার জন্য রইল অনেক অনেক শুভকামনা। তবে দয়া করে borbaad-এর সাথে কেউ অন্য সিনেমার কম্পেয়ার করতে আইসো না, বলে দিতেছি borbaad হয়ে যাবা।
I see faces everywhere.